Hello guys, welcome back to our channel. তো চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না, যদিও বা ভিডিওটা অনেক দিন আগেরই করা, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা এডিটিং করা হচ্ছিল না। তো আজকে একটু ফ্রি আছি, তার জন্য ভাবলাম ভিডিওটা এডিটিং করাই যাক। তো আমি আর আমার একটা বান্ধবী গেছিলাম hathibagan, তো ভাবলাম তোমাদের সাথে কিছু কালেকশানও শেয়ার করি। তো কালেকশানগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা অনেকেরই এখান থেকে দেখে সুবিধা হবে বুঝতে কোথায় কি পাওয়া যায়। তো কোথায় কোনটা পাওয়া যায় সেটা সেইভাবে বলতে পারবো না, কেননা ভিডিওটা অনেক দিন আগেকার, আমার কিচ্ছু মনে নেই। তবে কালেকশানগুলো তোমরা দেখতে পারো, এই সেম কালেকশানই তোমরা এখন গেলেও পেয়ে যাবে। ওই ভিডিওটা মোটামুটি 2 মাস আগের, তো সেই হিসাবে তোমরা এখন গেলেও সেম কালেকশানই পেয়ে যাবে, তো গিয়ে দেখতে পারো। তবে অবশ্যই একটা কথা, তোমরা কিন্তু বার্গেনিং অবশ্যই করবে, বার্গেনিং করলে তোমরা অনেকটা কমেই পেয়ে যাবে। তবে ওরা প্রচণ্ড পরিমাণে দাম বলে, তোমরাও কিন্তু প্রচণ্ড পরিমাণে বার্গেনিং করবে, তাহলেই তোমরা ঠিকঠাক দামে পাবে। এই কানেরগুলো সব 100 টাকা করে বলছিল, তো কিছু কিছু আমার মনে আছে, সেগুলো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এইগুলো এখানে যা যা ইয়াররিংস আছে সব 100 টাকার মধ্যে, এইগুলোও মোটামুটি ওই 200 টাকার মধ্যেই সব কিছু ছিল। আংটিগুলো ছিল 30 টাকা 40 টাকা এরকমই প্রাইস ছিল। তো বার্গেনিং করলে হয়তো আর একটু কম হতে পারে। আর এই কুর্তিগুলোর তো দাম দেয়াই আছে, দেখতেই পাচ্ছ। আর এই মার্কেটটা শ্রী মার্কেট, যদিও বা তোমরা হয়তো অনেকেই নাম শুনেছো, তবুও আমি বলছি অবশ্যই hathibagan গেলে একবার এই শ্রী মার্কেটের মধ্যে যেও। ভীষণ সুন্দর সুন্দর kurti, গাউন, ওয়ান পিসের কালেকশান পাওয়া যায়। তবে এই কি ওখানে ফিক্সড রেট, তোমরা বার্গেনিং করতে পারবে না। তবে যদি যাও অবশ্যই শ্রী মার্কেটে যেও। হাতিবাগানের মধ্যেই শ্রী মার্কেটটা পড়ে, ওখানে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে শ্রী মার্কেটটা কোথায়। একদম মেন রোডের থেকে মানে সাইডেই আর কি, রাস্তা থেকেই শুরু। তো তোমরা hathibagan গেলে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই তোমাদেরকে দেখিয়ে দেবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।